খুব সম্ভবত বিপিএল এর এইরকম ম্যাচই দেখতে মুখিয়ে থাকেন গোটা বাংলাদেশি Cricket ভক্তরা। সুপার ওভারে গড়ালো রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়র্সের মধ্যকার ম্যাচটি। এবারের বিপিএল এর প্রথম সুপার ওভারের ম্যাচ। সুপার ওভারেও অল আউট হতে হলো রংপুর রাইডার্সকে। প্রথমে হারের মুখ দেখার অপেক্ষায় থাকা রাজশাহী ওয়ারিয়র্স ঠিকই হেসে খেলে পরবর্তীতে ম্যাচ নিজেদের করে নিল সেই সুপার ওভারেই। 160 রানের মাঝারি মানের লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় 22 রানেই রংপুর রাইডার্স হারায় ওপেনার লিটন দাসের উইকেট। উড়ন্ত সূচনা এনে দেওয়া লিটন দাস এদিন তিনটি চারের সাহায্যে করেন 11 বলে 16 রান। তবে আরেক ওপেনার ডেভিড মালান এবং 3 নম্বরে ব্যাট করতে আসা তাওহিদ হৃদয় হাল ধরেন রংপুর রাইডার্সের। তাওহিদ হৃদয় এবং ডেভিড মালানের ব্যাটের উপর ভর করেই রংপুর আগাতে থাকে নিজেদের জয়ের দিকেই। মালান এবং তাওহিদ হৃদয়ের করা মাটি কামড়িয়ে ব্যাটিংটাই রংপুরকে জয়ের একদম কাছাকাছি নিয়ে যায়। 35 বলে তাওহিদ হৃদয় তুলে নেন নিজের অর্ধশতক। তবে এই দুই ব্যাটারের পাক্কা 100 রানের জুটি হতেই সাজঘরে ফেরেন তাওহিদ হৃদয়। দলীয় 122 রানে 39 বলে 53 রানে সাজঘরে ফেরেন তাওহিদ হৃদয়। ততক্ষণে ধরে নেওয়া হয়েছিল ঠিকই ম্যাচ থেকে ছিটকে গেছে রাজশাহী ওয়ারিয়র্স। তবে হঠাৎ করেই তাসের ঘরের মতোই পড়ে যায় রংপুর রাইডার্সের ব্যাটিং লাইন আপ। একে একে সাজঘরে ফিরতে থাকেন নুরুল হাসান সোহান, খুশদিল শাহ এবং কাইল মায়ার্সের মতো ব্যাটাররা। তবুও যে ম্যাচ বলা যেতে পারে ছিল রংপুর রাইডার্সের হাতেই। শেষ বলে প্রয়োজন ছিল মাত্র একটি রানের। সেই স্ট্রাইকে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ সে বলটি এক রানের জন্য খেলতে ব্যর্থ হলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। দর্শকরা দেখেন এবারের বিপিএল এর প্রথম সুপার ওভারটি। সুপার ওভারে প্রথমে ব্যাট করতে নামা রংপুর রিপন মণ্ডলের করা ওভারে হারায় দুই ব্যাটারকেই। সুপার ওভারের নিয়ম অনুযায়ী যা অল আউট হিসেবেই ধরা হয়। সুপার ওভারে 6 রানে অল আউট হওয়া রংপুর রাইডার্সের জবাবে ব্যাট করতে নামেন রাজশাহী ওয়ারিয়র্সের তানজিদ হাসান তামিম এবং সাহিবজাদা ফারহান। রংপুর রাইডার্সের হয়ে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান বল করলেও তামিম প্রথম বলেই চার মেরে রীতিমতো ম্যাচ নিয়ে আসে নিজেদের হাতেই। শেষ পর্যন্ত সব নাটকীয়তা শেষে সুপার ওভারে ম্যাচটি খুব সহজেই জিতে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। এর আগে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত রংপুর রাইডার্সের অধিনায়ক কাজী নুরুল হাসান সোহানের। ব্যাট করতে নামা রাজশাহী শুরুতেই হোঁচট খায় ওপেনার তানজিদ তামিমের উইকেট হারিয়ে। এরপর ব্যাটিং তাণ্ডব চালাতে শুরু করেন রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং সাহিবজাদা ফারহান। তবে নিয়মিত বিরতিতে রাজশাহী উইকেট হারাতে থাকলে আর আহামরি বড় স্কোরের দিকে যেতে পারে না নাজমুল হোসেন শান্তর দল রাজশাহী ওয়ারিয়র্স। 159।